প্রথম দিন আমরা চলে গিয়েছিলাম উত্তরাখণ্ডের একটি মন্দির, বাবা সিদ্ধবলি মন্দির। সেখান থেকে আমরা প্রথম যাত্রা শুরু করেছিলাম। তো এটা এখানে বাবা সিদ্ধবলি বলতে বজরংবলীকে বোঝানো হয়েছে। তো এই মন্দিরটা পাহাড়ের অনেকটা উঁচুতে অবস্থিত। তো এখানে প্রায় 200টা 250টা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয়। তো প্রথমে আমাদের টার্গেট ছিল যে ওখানে গিয়ে সন্ধ্যা আরতিটা দর্শন করা। তো আমরা সেই মতো ঠিক মতো পৌঁছে গিয়েছিলাম টাইম মতো। আমরা যাওয়ার প্রায় 2-3 মিনিট পরেই স্টার্ট হয়ে গিয়েছিল সন্ধ্যা আরতি। তো দেখো এতগুলো সিঁড়ি বেয়ে ওপরে ওঠা অনেকটা প্রবলেম হয়ে যাচ্ছিলো, বলতে কি মাম্মামকে কোলে নিয়ে, তো ওর পাপাই বেশিরভাগটা কোলে নিয়েছে, আমিও সেরকমটা নিইনি আর কি। আর কিছু কিছু ভিডিও করছি, আমি পুরোপুরিভাবে ভিডিওটা করতে পারি না, যতটুকু পেরেছি তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। তো যাই হোক, ওখানে গিয়ে আমি একটু লাইভও করেছিলাম। তো ওখানে যেহেতু মন্দিরে লেখা ছিল যে মোবাইল নিষিদ্ধ, তবুও আমি একটু একটু করেছি। তো ভালো লাগছিল না আর কি, যেহেতু ওখানে বারণ করা রয়েছে সেই হিসাবে আর কি ভিডিও করা। তো তাই হোক যাই হোক, আমি একটু করে করেছিলাম, যে ভাবলাম যে না একটু স্মৃতি হয়ে থাকবে, এটা এসেছি যখন যাই একটু ভিডিও করে রাখি। তো এই দেখো প্রথমেই আমরা চলে গেলাম, এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। লাইনে যাওয়ার পর এখানে পণ্ডিতজির কাছে আমরা প্রসাদ নিয়ে গেছিলাম, সেটা আমরা ওখানে দিলাম। তো প্রসাদটা ওরা ভোগ দিয়ে আমাদেরকে দিয়ে দিল আর টিকা পরিয়ে দিল আমাদেরকে। তো তারপর আমরা এখানে বেরিয়ে আসলাম। তো আরতি স্টার্ট হবে, তার জন্য সবাই বসে পড়ছিল। তো আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে আমরা ওখানে বসবো আর কি। তার আগে আমার মামা তো প্রচণ্ড দৌড়াদৌড়ি করছিল ওখানে গিয়ে, কি বলবো, একটুও বসছিল না, ওর পেছনেই ভাগাভাগি করছিলাম, দৌড়াদৌড়ি করছিলাম। ওর পাপা আর আমরা দুজন মিলে একটু শান্তিতে বসতে পারছিলাম না। যাই হোক, তার মধ্যে এইটুকুভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। দেখো এখানে বজরংবলীকে দেখা যাচ্ছে, আর এইদিকে দেখো উপরে কে বসে রয়েছে, চলে এসছে হনুমানজি। এখানে প্রচুর এইভাবে বসে রয়েছে, প্রচুর হনুমান, প্রচুর দেখেছি আমরা এখানে ছিল। তো এখানে প্রায় 7:30 পর্যন্ত কীর্তন হলো, সন্ধ্যা আরতি হলো। তো ওটা শেষ করার পর আমরা চলে গেছিলাম, যেহেতু শনিবার ছিল ওখানে শনি মহারাজের আর কি, শনি মহারাজের ওখানে পুজো হচ্ছিলো, সেই পুজোটা অ্যাটেন্ড করলাম গিয়ে। ওখানেও কীর্তন সন্ধ্যা আরতি পুজো দেখলাম। দেখার পর ওখানে তো পুরোপুরি মানে ফোন নিষিদ্ধই লেখা ছিল, তবুও সেই জন্য ভালোভাবে করতে পারিনি ভিডিও। এরপর চলে এলাম বাবা মহাদেবের এখানে মন্দিরে, ওখানেও কীর্তন সন্ধ্যা আরতি হচ্ছিলো। সেই সন্ধ্যা আরতি কীর্তনটা এখানে দেখলাম, দেখে এটাও অ্যাটেন্ড করলাম। তো সেই জন্য যেহেতু কীর্তন আরতি হচ্ছে সেই জন্য ভালোভাবে আর কি ভিডিও করিনি। তো তারপর দেখো এই পাশে একটা খুব সুন্দর কাঠ দিয়ে মন্দির তৈরি করা রয়েছে। মন্দিরটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর ওর পাশে যজ্ঞ হচ্ছিলো, যজ্ঞটা খুব সুন্দরভাবে যজ্ঞ হচ্ছিলো, সব পণ্ডিতরা বসেছিল। তারপর ওখান থেকে শেষ করে আবার মন্দিরে চলে এলাম। এই মন্দিরে, মেন মন্দিরে আসার পরে দেখো ওখানে মন্দিরের উপর থেকে নিচেরটা পাহাড়ে নিচটা কতটা সুন্দর লাগছিলো দেখতে। এদিকে তো এখানে কীর্তন এখন শেষ হয়ে গিয়েছে। তো এখন আমরা এখান থেকে বেরোনোর পালা আর কি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তারপর আমরা দ্বিতীয় দিন চলে গিয়েছিলাম হরিদ্বার, তৃতীয় দিন ঋষিকেশ। তো ওগুলো ভিডিও দেখাবো এক এক করে। তো আজকে ভিডিওটা তোমার।